আব্বা, আব্বা দাঁড়াও, তুমি এখন এই কাগজপাতি নিয়ে কোনে যাচ্ছ?
শহরে যাচ্ছি, জমি জাতির কাগজ একটু ঝামেলা আছে, ওইটা ঠিক করতে যাচ্ছি।
ও আমার বোঝা হয়ে গেছে, কালকে সকালে আমার বাইক কিনে দেওয়ার কথা, এই জন্য তুমি বাহানা দিয়ে এখন শহরে চলে যাচ্ছ। তুমি যত যাই করো কেন আব্বা, আমার কিন্তু একটা রয়্যাল এনফিল্ড বাইক লাগবেই লাগবে।
আরে না, ওই যে উত্তরের বোরিংয়ের জমিতে তোর বড় চাচার ওই জমির ভিতরে আমার পাঁচ শতক পাওনা আছে, কিন্তু তোর বড় চাচা ওই জমি বিক্রি করে দিতে যাচ্ছে আমার ভাগ না দিয়ে, ওই জন্যই যাচ্ছি একটু ভূমি অফিসে।
তো দরকার হলে তুমিও বেচে দাও, বড় কাকার সাথে কথা কও, আর ওই জমি বেচলে তো আমারটা ভালোভাবে ওই নতুন বাইকটা হয়ে যাবে না।
হ, জমিটা বিক্রি করে দিই, আর ভাত তোমার পাড়ার লোকে এসে গালে তুলে দিয়ে যাবে না।
তো ধান তো অন্য জমিতেও চাষ করা যায়, এতগুলা জমি রেখে কি হবে যদি ছেলেটা শখই পূরণ করতে না পারো?
তোর মাথার ভিতরে তো ওই যে কি করলি রয়্যাল নাকি ওই ভূত ছাড়া তো আর কিছু নেই। ওই জমির উপরে বোরিং রয়েছে, ওই জমি হাতছাড়া হয়ে গেলে অন্য জমি চাষ করা যাবে?
শোনো আব্বা, তুমি যদি আমার একটা বাইক কিনে না দাও, এই বাড়ি ঘর কিন্তু আমি একদম আগুন ধরাই দিবানে।
তোর ওই বাইকের দাম কত?
দাম বেশি না আব্বা, ওই মাত্র তিন লাখ টাকা।
এতগুলো টাকা তোর কাছে মাত্র মনে হলো?
তো মাত্র নাতে কি, আমার বন্ধুরা তো পাঁচ সাত লাখ টাকার বাইক চালায়, তাও তো আমি তিন লাখ টাকার বাইক চাচ্ছি, এই বাইকটা নতুন বাজারে আইছে তাই।
আচ্ছা, তোর বাইক আমি কিনে দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
শর্ত? যদি ছেলেটা বাইক কিনে দেবা তাও শর্ত?
হ্যাঁ, একটা শর্ত।
আচ্ছা কও কি শর্ত কও।
আমাদের ওই পশ্চিমের মাঠের যে দশ কাঠা জমি আছে, ওই জমির ধান পাইকে গেছে। আমি ভাবছিলাম টাউনতে ঘুরে এসে ধানটা কেটে ফেলবো। তুই যদি দুই দিনের মধ্যে ওই ধান কেটে ফেলতে পারিস তাহলে তোর বাইক কিনে দেবো।
বুঝলাম না আব্বা, সামান্যটা বাইকের জন্য আমার মাঠে ধান কাটতে পাঠাবা?
তোর এত কিছু বুঝতে হবে না, আমি শর্ত দিয়েছি, তুই যদি শর্ত পূরণ করতে পারিস তাহলে বাইক পাবি।
আচ্ছা ঠিক আছে, আমি তাই করবানে, আমি আজকে বিকালেতেই ধান কাটতে যাবানে।
ঠিক আছে, থাক, আমার আবার দেরি হয়ে যাচ্ছে, আমি গেলাম। এই শোন, সাবধানে কাটিস, আবার হাত কেটে ফেলিস নে।
ঠিক আছে আব্বা।
আল্লাহু আল্লাহু তুমি জানলে জানালু, শেষ করা তো যায় না গে। কি গো ভাইস্তে, তুই মাঠে?
তাতে ওই আব্বা শহরে গেছে, তা কইলো যে ধানটা পাইকেছে তুমি যে কাটোগে, তাই আসলাম।
ভালোই করেছো ভাইস্তে, তোমার আব্বা যে খাটাখাটনি করে বাপু, তা দেখার মতো না। একটা জন পিড়েত নেবে না, নিজে নিজেই সব কাজ করবে। বয়স তো তার আর কম হইল না। তুমি এরা মাঠে তার এসে একটু সাহায্য সহযোগিতা করলি তার খাটনি একটু কমে।
হ চাচা, এই জন্যই আসলাম, কিন্তু চাচা জমিটা ঠিক চিনতেই পারতিন না।
জমি খুঁজে পাচ্ছ না? এই যে এই জমিটা আমার পরের ডাই।
ও তাহলে চাচা আমি গেলাম।
ঠিক আছে যাও তাহলে, আর ধান মান সাবধানে কেটে হাত কেটে ফেলায় না যেন।
ঠিক আছে চাচা।
যাও, আমি তো আসি, যাও।
এই কি করা যায় নাকি? হাত টাত লেগে যাচ্ছে না। ও পুরি মারি,
কি হয়েছে ভাইস্তে?
হাত কেটে ফেলাইছি চাচা,
কি হয়েছে ভাইস্তে?
হাত কেটে গেছে চাচা।
আরে বাবু, তোমার কলাম না, তুমি সাবধানে কাজ করো, তুমি কি করেছো কদিনই দেখি।
এই আঙুল, এই আঙুল, আঙুল
আহা গো,
আস্তে বান্ধেন,
কি করিওস কি কদিন বাবু?
আস্তে আস্তে
তুমি এক কাজ করো, আজকে আর কাজ করতে হবে না, তুমি আজকে বাড়ি চলে যাও, যাও বাড়ি যা শুয়ে থাকো গা, যাও যাও, আমি নিয়ে যাবা না, যাও কাশি বোতল আমি বাড়ি নিয়ে যাবা না।
আস্তে আস্তে আস্তে। আমার কাশি আর বোতলটা বাড়ি দিয়ে যাইন। ওকে
ছেলে পেলে মানুষ আসলে হয় না।
আব্বা, তুমি দাঁড়াও, তুমি কি শুরু করেছো? তুমি সে শহরে যাই আর বাড়ি আসারই কোনো নামগন্ধ নেই। আমার বাইক না আনে তুমি বাড়ি পারিস কে? আর বাইক কই?
আর মনি, সে ভূমি অফিসে যেয়ে ফাইলপত্র নিয়ে ঝামেলায় পড়ে গেছিলাম।
এই বাইকের জন্য আমি গত এক সপ্তাহ ধরে আমার বন্ধু বান্ধবের সামনে যেতে পারিনি, দোকানপাটে বসতে পারিনি। আবার ফাউ ফাউ ঠিকই আমাদের ধান কাটাই নিলে।
মনি, তুই দশ কাটা ভুঁইধান কেটে ফেলেছিস?
যতটুক পারিছি ততটুক কাটিছি। এখন কও আমার বাইক কই? বাইক কিনে না দিলে কিন্তু তুমি বাপ, এটা কিন্তু তুমি ভুলে যাওয়া নেই।
কি এই সামান্য বাইকের জন্য তুই জন্মদাতা বাপের সাথে এরকম ব্যবহার করছিস? তোর বাইকই বড় হয়ে গেল। যা, তোর বাইক আমি দেবো না।
এসব নাটকের ডায়লগ কম করে কর আব্বা। বাইক কিনে দিবা না?
না দেবো না,
দিবা না? তুমি বাইক কিনে দিবা না? তোর বাপের গোষ্ঠী, তোর বাপের গোষ্ঠী।
না দেবো না।
তুই বাপের গায়ে হাত দিচ্ছিস, তোর এত বড় সাহস?
কিটা রে তুই কিটা?
বিয়াদব কোথাকার, তুই বাপের গায়ে হাত দিচ্ছিস, তোর কত বড় ক্ষমতা, তুই বাপের গায়ে হাত দিস?
চাচা, কথা হচ্ছে আমার আর আমার বাপের ভিতরে, তুমি এর মধ্যে আসার কিটা? হ্যাঁ, আর আসলে আমার গায়ে হাত দিলে কে? গায়ে হাত দিলে কে?
তোর গায়ে হাত দেবো না মানে? তুই কার গায়ে হাত দিচ্ছিস? সে তো জন্মদাতা পিতা। আমি নিজের চোখে দেখেছি সে নিজে না খেয়ে দিয়ে তুকার মানুষ করেছে, তুকার মুখে অন্ন তুলে দিয়েছে, আর তুই সামান্য বাইকের জন্য তার গায়ে হাত তুলতে যাচ্ছিস।
চাচা, বাইক তোমার কাছে সামান্য হতে পারে, কিন্তু এটা বাইক আমার কাছে ইমোশন। আমার বাপ থাক বা না থাক, বাইক আমার লাগবেই লাগবে। বাইকটা আনে নাকি করতে শোনো আগে।
তুই কি জানিস এই লোকটা তোর বাইক এনেছে কি আনেনি?
থাক হাসান, ওর কাছে বাইকটাই যখন বড়, ও বাইক নিয়েই থাক।
তুই না জেনে না বুঝে তোর জন্য কি করেছে কি করিনি তুই তার মনে কষ্ট দিলি। আয় আয় দেখ,
শোন, তোর ওই বাইক কিনতে যেয়ে আমি আমার জমি বিক্রি করে দিছি। এখন থেকে তোর খাওয়া দাওয়া সব ওই বাইকের উপরে। তুই আর আমার বাপকে ডাকবি নে, ওই বাইক নিয়েই থাক।